Ukhiya Patowartek এই ক্ষুদ্র ব্যবসায়ীর সাথে কথা বললাম। উনি অত্যন্ত ভালো মানুষ, ওনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। এই ছোট ব্যবসার মাধ্যমে আল্লাহ ওনার রিজিকের ব্যবস্থা করেছেন। উনি প্রায় আসার সময় ওনার নাতি সোহাগকে নিয়ে আসেন। ওনার কাছে আপনারা যা পাবেন, দেশি বড়ই, কামরাঙ্গা, তেঁতুল, ভুট্টা, প্রত্যেকটি জিনিসই প্রাকৃতিক।
কাকা, দৈনিক কি বেচা বিক্রি হয়? এটা ছাড়া আর ব্যবসা আছে আপনার? এই বড়ই, কামরাঙ্গা, ভুট্টা এগুলো বিক্রি করে চলে? আলহামদুলিল্লাহ। এ, তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, সোহাগ। তুমি পড়ালেখা করো? পড়ালেখা করো? পড়ো না? নুরানিতে পড়ো? কোন ক্লাসে? কোন ক্লাসে পড়ো? শিশু? শিশুতে পড়ো? লে এটা কি? উনি কে? উনি কি হয় তোমার? দাদা। প্রত্যেকদিন আসো দাদার সাথে?